ভালো সময় আসার আগে যেই তিনটি সংকেত মা লক্ষ্মী আমাদেরকে দিয়ে থাকেন, সেই তিনটি সংকেত আজ আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো যে মা লক্ষ্মী আপনার প্রতি যদি সন্তুষ্ট হন তাহলে কোন সেই শুভ তিনটি সংকেত আপনাকে পাঠিয়ে থাকেন, আজ কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদম স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী বসবাস করে থাকেন এবং মা লক্ষ্মী যদি সন্তুষ্ট হন আপনার প্রতি, তাহলে কিন্তু এই তিনটি সংকেত আপনাকে পাঠান। এই জন্য অবশ্যই করে আপনাদের খেয়াল রাখতে হবে যে মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট কিনা। এই জন্য সবসময় খেয়াল রাখবেন, যদি এই তিনটি সংকেতের মধ্যে একটি সংকেতও আপনি পান তাহলে বুঝে নেবেন যে মা লক্ষ্মীর স্বয়ং আশীর্বাদ আপনার উপর রয়েছে। এই জন্য মা লক্ষ্মী আপনাকে এই শুভ সংকেতগুলি পাঠাচ্ছেন। এই জন্য অবশ্যই করে আপনারা খেয়াল রাখবেন যে মা লক্ষ্মীর এই তিনটি সংকেত আপনারা পাচ্ছেন কি না। তার আগে বলে বন্ধুরা, মা লক্ষ্মী কিসে সন্তুষ্ট হয়ে থাকেন? অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার নিয়ম হচ্ছে, প্রত্যেক হিন্দু বাড়িতে সূর্যোদয় হওয়ার সাথে সাথেই কিন্তু ঘুম থেকে উঠে যেতে হবে। যে সকল বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠা হয় বা বাড়ির বাসি কাজকর্ম দেরি করে করা হয়, সেই সকল গৃহেতে কোনো দিন মা লক্ষ্মী কিন্তু থাকেন না। এই জন্য অবশ্যই করে বাড়িতে সবসময় চেষ্টা করবেন যে সূর্যোদয় হবে সেই সময় ঘুম থেকে উঠে যাওয়ার, এবং সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে যাওয়ার পরে বাসি বিছানায় বসে মা লক্ষ্মীকে তিনবার স্মরণ করে তারপরেই কিন্তু বাড়ির যে সকল কাজকর্ম থাকে সকালের, সেগুলি কিন্তু বাসি কাজকর্ম সকাল সকাল সম্পূর্ণ করে নিতে হবে। যখনই বাড়ির সকল কাজকর্ম সম্পূর্ণ করা হয়ে যাবে সকাল সকাল, তারপরেই কিন্তু সকাল সকাল চান সেরে নিতে হবে। সকালে চান করে তারপরেই কিন্তু চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপরেই কিন্তু সকালে যেমন নিত্য পূজা করে থাকেন তেমনই কিন্তু ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে ঠাকুর ঘর ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন এবং যেমন প্রতিদিনের নিত্য পূজা দিয়ে থাকেন তেমনই কিন্তু নিত্য পূজা করে নেবেন এবং তারপরেই শাঁখ কাঁসা বাজাবেন এবং তারপর পূজা সম্পূর্ণ করে অবশ্যই করে তুলসী তলাতে জল দেবেন, এক ঘটি জল অর্পণ করবেন এবং আপনাদের সকল মনস্কামনা জানাবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে কিন্তু আপনাদের সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নিতে হবে। এই কাজগুলি করলে কিন্তু মা লক্ষ্মী ঘরে স্থিত হন এবং আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন। এই জন্য অবশ্যই করে নিত্যদিনের মতো এই কাজগুলি সবসময় করতে একদমই ভুলবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়া, সকালে চান সেরে পূজা সম্পূর্ণ করে নেওয়া মানে মা লক্ষ্মীকে আরাধনা করা সকাল সকাল। এই জন্য মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য সকাল সকাল চান সেরে অবশ্যই পূজা পাঠ সকাল সকাল সম্পূর্ণ করে নেওয়ার চেষ্টাই করবেন। অবশ্যই করে কিন্তু এই নিত্যদিনের কাজগুলি যদি প্রতিদিন করতে পারেন তাহলেই কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হন। যেই সকল গৃহেতে বাড়িতে সবসময় দেখবেন পূজা পাঠ করা হয়, ঠাকুরের আরাধনা করা হয়, সেই সকল গৃহেতে কোনো দিন অর্থকষ্টই আসে না এবং সেই সকল গৃহেতে মা লক্ষ্মী স্থিত হয়ে থাকেন এবং মা লক্ষ্মী ঘরে স্থিত হওয়া মানে আপনার সংসারের জন্যই খুবই মঙ্গলদায়ী। এই জন্য অবশ্যই করে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য বাড়িতে পূজা আরাধনা এগুলি সবসময় নিত্যদিনের মতোই করবেন। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, যে সকল বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠা হয় এবং বাড়ির কাজকর্ম দেরি করে করা হয়, নিত্যদিনের পূজা দেরিভাবে করা হয় এবং বাড়িতে অশান্তি কলহ যেই সংসারেতে থাকে সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী ভুলেও থাকেন না। একদমই ঠিকই শুনেছেন। এই জন্য বাড়িতে নিত্যদিন সবসময় চেষ্টা করবেন যে ভগবানের আরাধনা করা, বাড়িতে যেন না কোনো অশান্তি কলহ এগুলি থাকে। এবং সর্বপ্রথম যেই কাজগুলি করার চেষ্টা করবেন, সবসময় মেনে চলবেন, সেগুলি হলো বাড়ির সদর দরজা ও তুলসীতলা। এই দুটি স্থান কিন্তু মা লক্ষ্মীর আসল স্থান। এই জন্য বাড়ির সদর দরজা ও তুলসীতলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তার কারণ হলো মা লক্ষ্মী কিন্তু আপনার বাড়ির সদর দরজা দিয়েই বাড়িতে প্রবেশ করবেন এবং মা লক্ষ্মীর আসল স্থান হলো বাড়ির তুলসীতলা। এই স্থানটিও সবসময় পরিষ্কার করে রাখবেন এবং তুলসীতলায় জল অর্পণ করবেন সকাল ও সন্ধ্যাতে যখন পূজা অর্চনা করবেন। এই জন্য বাড়ির সদর দরজা ও তুলসীতলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই উচিত। তো বন্ধুরা, আশা করছি বোঝাতে পারলাম মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য এই নিয়মগুলি প্রতিদিন মেনে চলবেন।
তো এবার বলি, মা লক্ষ্মী যদি আপনার প্রতি সন্তুষ্ট হয় তাহলে কোন সেই তিনটি সংকেত আপনাকে পাঠান। বাড়িতে যদি মা লক্ষ্মী থাকে তাহলে বুঝে নেবেন যে বাড়িতে যদি মা লক্ষ্মী থেকে থাকে তাহলে লক্ষ্মী পেঁচার দর্শন আপনি পাবেই পাবেন। আপনার বাড়ির ছাদে যদি কোনো দিন লক্ষ্মী পেঁচা আসে ভুল করেও বা কোনো পেঁচা আসে ভুল করেও, তাহলে এটি বুঝে নেবেন যে স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়িতেই রয়েছেন। এই জন্য মা লক্ষ্মীর বাহন আপনাকে দেখা দিচ্ছে। এটি কিন্তু মা লক্ষ্মীর শুভ সংকেত আপনাকেই পাঠিয়েছেন। আপনি নিঃসন্দেহ আপনি খুবই ভাগ্যবান। এই জন্য মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হয়ে লক্ষ্মী পেঁচার দর্শন মিলেছে। এবং দ্বিতীয়ত যেই সংকেতটি হচ্ছে দ্বিতীয়ত যেই সংকেতটি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখবেন আপনারা যখন পূজা দিতে যাবেন, দেখবেন আপনার পূজা দেওয়ার সাথে সাথে যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে, তারপরেই যদি দেখেন সঙ্গে সঙ্গে কোনো কালো পিঁপড়ের আনাগোনা খুবই বেড়ে যায়, তাহলে বুঝে নেবেন যে স্বয়ং মা লক্ষ্মী আপনার ঠাকুর ঘরেই স্থিত হয়ে আছেন। এই জন্য সঙ্গে সঙ্গে ভোগ নিবেদন করার সাথে সাথেই অবশ্যই করে কালো পিঁপড়ার আনাগোনা বেড়েছে, এটিও কিন্তু শুভ একটি সংকেত। এবং তৃতীয়ত এবং লাস্ট যেই শুভ সংকেতটি হচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মা লক্ষ্মীর দেওয়া শুভ একটি সংকেত বলেই মনে করা হচ্ছে। আর সেটি হলো, আপনারা যখন ঠাকুর ঘরে যাওয়ার সাথে সাথে পূজা আরাধনা করবেন এবং অবশ্যই করে মা লক্ষ্মীর চরণে বা মা লক্ষ্মীর হাতে যখন ফুল নিবেদন করবেন, দেখবেন যদি সেই ফুলটি ঘুরে আপনার হাতে এসেই পড়ে, তাহলে বুঝে নেবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার এটি আশীর্বাদ দিল। এই জন্য এই ফুলটি অবশ্যই করে আপনারা নিয়ে আপনাদের বাড়ির আলমারির লকারেতে রেখে দেবেন, তার কারণ স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ এটি। একদমই ঠিকই শুনেছেন, অবশ্যই করে সেই ফুলটি কিন্তু নিয়ে আপনাদের বাড়ির আলমারির লকারে রেখে দেবেন। তার কারণ হলো মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট বলেই কিন্তু মা লক্ষ্মী স্বয়ং এই শুভ সংকেতটি আপনাকে দিয়েছেন বা আশীর্বাদ হিসেবেও এই ফুলটি আপনাকে দিয়েছেন। এই জন্য অবশ্যই করে সেই ফুলটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির লকারেতে রেখে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই হলো সেই তিনটি সংকেত যা মা লক্ষ্মী আপনার প্রতি যদি সন্তুষ্ট থাকেন তাহলে কিন্তু অবশ্যই করে এই তিনটি সংকেতের মধ্যে একটি সংকেতও আপনি পাবেন। এই জন্য অবশ্যই করে আপনারা যদি এই তিনটি সংকেতের মধ্যে একটিও পান তাহলে বুঝে নেবেন যে স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়িতেই রয়েছেন এবং আপনার প্রতি খুবই সন্তুষ্ট।
এবং যে সকল বাড়িতে পূজা আরাধনা সবসময় করা হয় সেই সকল গৃহেতেই কিন্তু মা লক্ষ্মী থেকে থাকেন। এই জন্য অবশ্যই করে বুঝে নেবেন যে মা লক্ষ্মী সন্তুষ্ট হলে এই তিনটি সংকেত আপনি পাবেই পাবেন। এই জন্য অবশ্যই করে বাড়িতে সবসময় পূজা আরাধনা এগুলি করার চেষ্টাই করবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।